নমস্কার দর্শকবৃন্দ, সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ে চাকুরিরত শিক্ষক শিক্ষিকাদের কপালে চিন্তার ভাঁজ। চাকরিতে টিকে থাকতে tet বাধ্যতামূলক, পাঁচ বছরের কম চাকরির শিক্ষকদের ছাড়। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সারা দেশের শিক্ষক সমাজের জন্য সুপ্রিম কোর্টের এক ঐতিহাসিক রায় সামনে এসেছে। আদালত স্পষ্ট নির্দেশ দিয়েছে, চাকরিতে টিকে থাকতে অথবা পদোন্নতির জন্য এখন থেকে সকল শিক্ষককে টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ tet পাশ করতে হবে। এই রায় দেশের সরকারি এবং সরকার অনুমোদিত বিদ্যালয়গুলির শিক্ষক নিয়োগ এবং পদোন্নতি প্রক্রিয়ায় বড় পরিবর্তন আনবে বলে মনে করা হচ্ছে। বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মনমোহনের বেঞ্চ জানায়, যেসব শিক্ষকের চাকরির মেয়াদ পাঁচ বছরের বেশি রয়েছে তাদের দু বছরের মধ্যে tet পাশ করতে হবে। যদি তারা এই সময়সীমার মধ্যে পরীক্ষায় উত্তীর্ণ না হন তাহলে পদত্যাগ করতে হবে অথবা বাধ্যতামূলক অবসর নিতে হবে। তবে যাদের চাকরির মেয়াদ পাঁচ বছরের কম তাদের এই নির্দেশের বাইরে রাখা হয়েছে। তবে তারা যদি পদোন্নতির আবেদন করেন তাহলে tet পাশ করাই বাধ্যতামূলক হবে। এই রায়টি এসেছে একাধিক রাজ্য থেকে আসা মামলার ভিত্তিতে, যেখানে শিক্ষক নিয়োগে টেটের বাধ্যতামূলক নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। আদালত জানায়, দু হাজার নয় সালের আরটিই আইনের আগে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরাও যদি পাঁচ বছরের বেশি চাকরি বাকি থাকে তাহলে তাদেরও tet পাশ করতে হবে। তবে সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে এই নির্দেশ প্রযোজ্য হবে কিনা তা লার্জার বেঞ্চে পর্যালোচনার জন্য পাঠানো হয়েছে। প্রভাব ও প্রতিক্রিয়া। শিক্ষক সংগঠনগুলির একাংশ এই রায়কে স্বাগত জানিয়েছে, কারণ এটি শিক্ষার মানোন্নয়নে সহায়ক হবে বলে তাদের মত। অন্যদিকে দীর্ঘদিন ধরে কর্মরত অনেক শিক্ষক এই সিদ্ধান্তে উদ্বিগ্ন, কারণ তাদের চাকরির ঝুঁকির মুখে পড়তে পারে। শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে, tet পরীক্ষার সময়সূচি এবং প্রস্তুতি সহায়ক নির্দেশিকা শীঘ্রই প্রকাশ করা হবে। সুতরাং বোঝা যাচ্ছে যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এখন চাকরি করছেন বিভিন্ন স্কুলে, সরকার অনুমোদিত বা সরকারি স্কুল চাকরি করছেন, তাদেরকে কিন্তু tet পাস করতে হবে। এবং যাদের চাকরি পাঁচ বছরের বেশি রয়েছে, অর্থাৎ রিটায়ারমেন্টের জন্য পাঁচ বছরের বেশি সময় রয়েছে বা পাঁচ বছরের পরে তাদের যাদের রিটায়ারমেন্ট রয়েছে, তাদেরকে কিন্তু অবশ্যই এই tet পাস করতে হবে এবং এটা কিন্তু বাধ্যতামূলক। আগামী দু বছরের মধ্যে কিন্তু এই tet পাস করতে হবে, না হলে কিন্তু তাদের চাকরি থেকে অবসর নিতে হবে অথবা তাদের চাকরি ছেড়ে দিতে হবে। তো এই অভিনব একটি সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের তরফ থেকে নেওয়া হয়েছে। দেখা যাক এই tet পরীক্ষা কবে থেকে শুরু হয় এবং এর বিজ্ঞপ্তি কবে বার হয়, এবং এই যে সময়সীমা পাঁচ বছরের কম যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এই পরীক্ষায় না বসলেও হবে, সেই সময়সীমা কি নির্ধারিত হয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।